মানুষ আশরাফুল মাখলুকাত, দুনিয়ার শ্রেষ্ঠ জীব।
আমার ওয়াইফ, আমার বয়।
এই দুনিয়ার শ্রেষ্ঠ জীব মানুষ সুখে থাকার জন্য এবং পরিবার পরিজনকে সুখে রাখার জন্য কতই কিছু না করে থাকে, পাড়ি দেয় সাত সমুদ্র তেরো নদীর ওপারে গিয়ে পরিবারের সকল সদস্যের মুখে হাসি ফুটাবে বলে। কিন্তু দিন শেষে বাসায় যখন ফিরে তখন তার পরিবারের কেউ তার পাশে থাকে না। এক মুঠো ভাত বা এক গ্লাস পানি যে তারকে সার্ভ করবে এরকম কেউ থাকে না। তার নাম হচ্ছে প্রবাসী। আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আবারও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকে একটি দারুণ এবং মজার ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। এবং যারা আমাদের পেজটি এখনও ফলো করেননি অবশ্যই ফলো করে দিবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে teler pitha ভাজা হচ্ছে, ফুলকো ফুলকো teler pitha, কি যে মজার খেতে, গরম গরম, যা বলার বাহিরে। সবাই কম বেশি teler pitha পছন্দ করে থাকে। আজকে সকাল সকাল নানি teler pitha বানিয়ে আমাদেরকে সারপ্রাইজ করে দিয়েছে। তো যাই হোক, আজকে আরও একটি সারপ্রাইজ চলে এসেছে আমাদের বাসায়। বড় ছেলে তার এই সারপ্রাইজটি দেখে তো পুরাই হতবাক। বিকেলবেলায় ঘুমোচ্ছিল। আপনাদের আগেই একটি ভিডিও শেয়ার করা হয়েছিল যেখানে বাবু বলেছিল যে ওর আব্বু ব্যাগ, খাবার আর গাড়ি কিনেছে। বাবুর আব্বু যেখানে থাকে সেখান থেকে আমাদের এক রিলেটিভ পরশুদিন বাংলাদেশে এসেছে, ওনার কাছে এই জিনিসগুলো পাঠানো হয়েছে। তো উনি সম্পর্কে আমার দাদা শ্বশুর হয়। যাই হোক, এখন অন্য একজন লোক আসলে ওইরকমভাবে কিছু দেওয়া যায় না, কারণ সবাই চায় কিছু না কিছু তার দেশে পাঠানোর জন্য। তো ওখানে বাংলাদেশের মানুষের কম নেই, অনেক প্রচুর পরিমাণে বাংলাদেশ মানুষ থাকে, যার কারণে সবার জিনিস আনতে আনতে অল্প অল্প করে সবার জিনিস আনতে হয় সবার মন রক্ষার জন্য। তো অল্প কিছুই পাঠিয়েছে, তো এগুলোই ওর জন্য অনেক কিছু। ওর বাবা এই প্রথমবার যাওয়ার পরে এই প্রথম কিছু পাঠিয়েছে, বেশি দিন হয়নি গিয়েছে, তার জন্য আর কি। তো ও তো এগুলো পেয়ে পুরাই হতবাক, ঘুম থেকে উঠেই যখন এগুলো দেখেছে। তার উপর আবার ওর বাবার ফ্রেন্ড আসছে এগুলো দিতে, তো ওর বাবার ফ্রেন্ডকে দেখে ও আরও খুশি, অনেক দিন পরে যেহেতু দেখছে, ওর দাদার বাড়ির ওখানে যেহেতু থাকে, তো ছোটোবেলায় ওনাদের সাথে অনেক টাইম স্পেন্ড করছে। তো এখানে যতদিন যাবৎ আসছি সবার সাথে তেমন দেখা হয় না। যেহেতু ঘুম থেকে উঠেছে সেহেতু ও বুঝতে পারতেছিল না ও কি করবে কি না করবে। আর আমার ভাইও এখানে সবগুলো জিনিস পেয়ে অনেক খুশি হয়ে গিয়েছিল। তো ও আর দুজনে মিলে আর কি গাড়িগুলো ভাগাভাগি করে নিচ্ছে, কে কোন কালার নিবে। 6টা গাড়ি ছিল এক সেট, তিনটা তিনটা করে দুজনে ভাগ করে নিয়েই খেলাধুলা শুরু করে দিয়েছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন ওরা ঠিক কতটা আনন্দ করে খেলাধুলা করছিল। তো আমার ভাই আবার দেখতে আসছিল যে আরও গাড়ি আছে কিনা, তো আমি বললাম না বাবা আর গাড়ি নেই। তো ও আবার ব্যাগের ভিতর থেকে বাকি জিনিসগুলো বের করছিল, খুঁজছিল যে আর কি আছে আর কি আছে। আসলে পরিবার পরিজন থেকে দূরে থাকা কতটা কষ্টকর একজন প্রবাসী ভালো জানতে পারে। তো কেউ ওখান থেকে বা যে যেখানেই থাকুক না কেন, যে দেশেই থাকুক না কেন, তাদের জায়গা থেকে যখন কেউ বাংলাদেশে আসে তারা চেষ্টা করে কিছু না কিছু হলেও তাদের জন্য দিয়ে দিতে। তাই এই অল্প প্রচেষ্টা, যদিও যতটুকু আনার কথা ছিল তার থেকে বেশি হয়ে গেছে ওজনে, তারপরেও যে এনেছে তার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার ছেলে আবার ব্যাগে থেকে এই যে ললিপপ বের করেছে, এগুলো হচ্ছে ওর চাচু এনেছিল খাবারগুলো, আমি আবার ভুল করে এটার ভিতরে রেখে দিয়েছিলাম। তো ও এটাই বের করে ভাবতেছে এটা ওর আব্বু দিছে, কারণ ওর আবার ললিপপ অনেক পছন্দ। ভাইয়া যখনই আসে তখনই বাবুর জন্য ললিপপ নিয়ে আসে। তো এভাবে করে দুজনে প্রচুর পরিমাণে খেলা করতেছিল, দুষ্টামি করতেছিল, এতটা আনন্দ পাচ্ছিল ওরা দুজন, বিশেষ করে বাবু, যে ওর আব্বুর হাতের থেকে অনেক দিন পরে কিছু একটা পেয়েছে, কিছু না হলেও ওর বাবার স্পর্শ ছিল এই জিনিসগুলোতে, এজন্য আরও ভেবেই ভালো লাগছিল। এখানে আরও কিছুটা চকলেট দিয়েছিল, তো এইগুলো বের করতেছিল, ব্যাগ নিয়ে খেলা করতেছিল, দুজনে মিলে এত দুষ্টামি করতেছিল, এত আনন্দ করতেছিল যা বলার বাহিরে। তা আমি আবার দেখতেছিলাম ব্যাগে আর কি রয়ে গেছে। তো ব্যাগে ছোট ছেলের জন্য লোশন আর হচ্ছে এখানে শ্যাম্পু দিয়েছিল, আর একটা পারফিউম ছিল আমার জন্য, আর কিছু চকলেট, আর একটি মোবাইল ছিল যেটা সেকেন্ড হ্যান্ড, আমারই ইউজ করা একটা মোবাইল ওর কাছে ছিল, ওটা আবার পাঠিয়ে দিয়েছে, ওটা আমি আলাদা করেছিল, ওটা আমি সাইড করে রেখে দিয়েছিলাম। আর এই যে পারফিউমটা প্যাকেট খোলার পর এরকম দেখতে, পারফিউমের স্মেলটা খুবই সুন্দর ছিল, খুবই সফট, খুবই ভালো লাগছে। তারপরে এই যে সব কিছু দুষ্টামি ফুর্তি ওরা করতেছিল। এদিকে আমাদের বিকেলের নাস্তা রেডি করা হয়ে গেছে। এই আমার ভাই খাওয়ার জন্য বসে পড়েছে, খেলাধুলো করে গরমে পুরো অস্থির হয়ে কাপড় চোপড় খুলে বসে আছে। তো noodles গুলো কেমন লাগছে দেখতে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর কার কার noodles খেতে ভালো লাগে তাও জানাবেন। আর noodles এর সাথে এখানে ঠান্ডা না হলেই তো হয় না, তো সবার জন্য ঠান্ডাও সার্ভ করা হয়েছে। তারপরে তো অবশ্যই সবার প্রিয় চা খেতেই হবে, দিন শেষে আর কিছু খাই না খাই এক কাপ চা না হলে আমার চলেই না। তো আমার মতো চা প্রেমী কারা কারা আছেন আমার অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস, শেয়ার অবশ্যই করবেন। আল্লাহ হাফেজ।